কুরবানির মাংস দিয়ে বিয়ের অনুষ্ঠান করা যাবে কিনা? এখানে একটা প্রশ্ন আসছে, প্রায় ঈদে দেখি হুজুরেরা কুরবানি দেয় না, কারণ কি? আহ না, কথা কিন্তু সত্য। যেই হুজুরেরা, যে আলেম ওলামা খতিব সাহেবরা মিম্বরে বসে কুরবানির ফজিলতের ওয়াজ করেন, হজের ফজিলতের ওয়াজ করেন, কুরবানি দিলে এই সওয়াব, এই সওয়াব, এই সওয়াব, এমন দিবেন তেমন দিবেন, কিন্তু তৌফিকের অভাবে হুজুর নিজেই কুরবানি দিতে পারে না। আমি মনে করি এটার জন্য মসজিদ কমিটি দায়ী, এটার জন্য মসজিদের মহল্লার মুসল্লিরা দায়ী। এখন আর মাতেন না, না আরো আসতে কন, কথা ঠিক বলি নাই? মসজিদ কমিটির ব্রেনে এটা আসা উচিত ছিল যে আমার হুজুর আমার এখানে ইমামতি করেন, তিনি কুরবানির ফজিলত বর্ণনা করেন, অথচ তিনি কুরবানি দিতে পারবেন না, এটা হতেই পারে না। আমরা হুজুরকে কুরবানি দেওয়ার মতো তৌফিক যাতে হয়, টাকা পয়সা আমরা দিয়ে দিব, কিন্তু দুইজনে বললে তিনজনে বিরোধিতা করব। কারণ কি জানেন? কারণ হুজুরদের জন্য হইল ওই যে টোকাইন্না গোস্ত। হুজুরদেরকে কুরবানি দিয়া গোস্ত দেওয়া না যায় যেটা বলি নাই, কিন্তু একটা সম্মান তো আছে। একটা ব্যাগ লয়ে একজন যায় বাড়ি বাড়ি যাইয়া কয় হুজুরের গোস্ত দেন, এক টুকরা দিয়া আবার দেহে বেশি নি দিয়া লাইছে, বেশি দিলে একটা রাখিয়া দেয়। হীনমন্যতা। জানি না আপনাদের কাছে কথাগুলা খারাপ লাগতেছে কিনা, এর চেয়ে হীনমন্যতা আর কি হতে পারে? যদি বলা হয় হুজুরের বেতন বাড়ায়, কলজা ছিঁড়ে যায়, হ্যাঁ হুজুররা এত টাকা দিয়ে, কিন্তু বিভিন্ন জায়গায় মানুষ দেখানোর জন্য লাখ লাখ টাকাও কি এই লোকটাই খরচ করতেছে, কিন্তু এক হাজার টাকা দিতে কলজাটা ছিঁড়ে যায়। আমি কিন্তু আবার আমাকে দেওয়ার জন্য বলি নেই, এই চিন্তা করেন না। আমার বক্তব্যটা ছিল যে হুজুর যেন কুরবানি দিতে পারে এই ব্যবস্থাটা কমিটির করা কি উচিত? উচিত কি না? উচিত। আর হবে কখন? আরে ভাই, কুরবানি দিতে বেশি টাকা লাগে না। আপনারা যদি মসজিদ কমিটিগুলি যদি সিদ্ধান্ত নেয়, বাংলাদেশে এমনও মসজিদ আছে মাসে ইনকাম হয় একশো কোটি টাকা, কথা কন না কেন? আছে না? এমনও মসজিদের অ্যাকাউন্ট যদি তালাশ করেন, আপনি দেখবেন অ্যাকাউন্টে দশ কোটি টাকা পড়ে আছে, কিন্তু হুজুরে দশ হাজার টাকা দিতে রাজি না। আপনি যান খবর নেন, হাজার হাজার মসজিদ বাংলাদেশে আছে, কোটি কোটি টাকা মসজিদের ইনকাম, দোকান আছে, বাড়ি ভাড়া পায়, জমি পায়। আমার গ্রামের যে মসজিদ, ওই মসজিদের বয়স প্রায় দুইশো বছর, আমার বাড়ির মসজিদ। আমি ওই একদিন হিসাব করলাম, আমার গ্রামের মসজিদের মানে সম্পদ আছে এক কোটি টাকার উপরে, শুধু জমি জামাই আছে।
কিন্তু হুজুরের বেতনের কথা কইলে অনেকের কি চলে না। যাই হোক, আল্লাহ যেন ভবিষ্যতে হুজুরদেরকে কুরবানি দেওয়ার তৌফিক দান করেন। কুরবানির মাংস দিয়ে বিয়ের অনুষ্ঠান করা যাবে কিনা? এটা তো হয়, অনুষ্ঠান করছে না, বিয়ার অনুষ্ঠান করে না, ক কুরবানি আইওক এক লগে সারা এলাম। তো নিয়ত কি বিয়া হইলো না কুরবানি হইলো? সব তো উল্টা চলে, সব কি? আচ্ছা বলেন তো, বিয়ের অনুষ্ঠান যদিও এটা চলতেছে মহামারী, কেউ বাদ যান না। আচ্ছা বিয়ার যে অনুষ্ঠান খরচ, বিয়ের মধ্যে যে বরযাত্রীরা খাক বা কন্যাপক্ষ খাক, যে যত লোক ইচ্ছা খাওয়ান, কিন্তু খাবারটা খাওয়ানোর কথা কার বাড়িতে? সবাই কয় না, কিন্তু খাইতেছেন কার বাড়িতে? আগেই বলে দেয়, আমরা কিন্তু বংশমর্যাদা অনেক, আমরা কিন্তু অনেক বড় সমাজ, তো কিচ্ছু চাই না, যৌতুক টৌতুক কিন্তু নেই নাই, তো এক হাজার লোক খাওয়াই দিয়েন। তো এখনো যৌতুক হইছে না। বিয়ের অনুষ্ঠানে ইসলামিক আইনে শরীয়তে বিয়ের অনুষ্ঠানে মেয়ে পক্ষর এক টাকারও খরচ করার কোনো হুকুম নাই, হুকুম নেই, এক টাকাও না। আপনি কি বুঝতেছেন না? ষোলো বছর, পনেরো বছর, আঠারো বছর, বিশ বছর মেয়ের বাবা তার কলিজা, হৃদয়, নিংড়ানু সবটুকু ভালোবাসায় মেয়েটার পিছে খরচ করছে, করছে কিনা? আসতে বলেন কেন, করছে কিনা? জীবনের মানে কলিজায় যত ভালোবাসা ছিল বাপ ম্যাক্সিমামটাই তার মেয়ের পিছে দিছে। এই রকমের কলিজার টুকরা মেয়েটা তোমাকে দিয়ে দিচ্ছে, তুমি উল্টা তার বাড়িতে খেতে চাও, তোমার মতো অমানবিক মানুষ পৃথিবীতে হতে পারে না। আরেকটা কথা মনে রাখবেন, অন্যের মেয়ের সাথে আপনি যেমন আচরণ করবেন, সেটা আমি কমু না, বলেন আপনারা বলেন, আপনি কার সাথে খারাপ আচরণ করতেছেন? আপনার মেয়েটা আপনার কাছে যেমন, ওনার মেয়েটা ওনার কাছে কি? আমরা যারা বাপ হইছি আমরা মেয়ের কাছে দুর্বল না? আপনি জানেন না, মা মাও অনেক ক্ষেত্রে মেয়ের সাথে রাগ করে থাকতে পারে, কিন্তু বাপ পারে না, বাপ পারে না। আমি পারি না, আপনি পারেন কিনা জানি না, পারার কথা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারে নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে রাসূল গেলেন, দেখলেন ফাতেমার মন খারাপ। রাসূল কি বলে চলে আসলেন? রাসূল বললেন, ফাতেমা আমার শরীরের একটা অঙ্গ, অংশ, আমার ফাতেমাকে যারা কষ্ট দেয় তারা আমাকে কষ্ট দেয়। আপনি হাদিস তো খালি শুনেন, খালি জিলাপির হাদিস শুনলে হবে না। রাসূল এখানে কি বুঝাইতে চাইলেন, কি ধমকিটা দিলেন রাসূল? আমার মেয়ে আমার কলিজার একটা অংশ, আমার শরীরের একটা অংশ, আমার মেয়েকে যে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়।
তো যাই হোক, প্রশ্ন ছিল মূলত কুরবানির মাংস দিয়ে বিয়ের অনুষ্ঠান করবেন না, করবেন না, এটা নিয়তেই রাখবেন না, এক কথা শেষ, এটা নিয়তেই রাখবেন না। হ্যাঁ, কুরবানি দিছেন, আনফরচুনেট কুরবানির ঈদের দিন বিয়ে হয়ে গেছে, এখন আর খাওয়াইতে সমস্যা আছে না, কিন্তু না অনুষ্ঠান জমায় রাখছেন যে ঈদ আইলে এরপরে অনুষ্ঠান, এরকম আছে না? ফতুয়া মূলত আমরা দিছি ওইটার বিরুদ্ধে, কিন্তু আজকে কুরবানির ঈদ হইছে, কালকে হঠাৎ বিয়ে হয়ে গেছে, তো ওইটাও কি খাওয়া যাবে না? ওইটা যাবে, ওইটাতে কোনো সমস্যা কি? এখানে একটা প্রশ্ন আসছে, মোহতারাম, কুরবানির ঈদের দিন অধিকাংশ লোকই নামাজ আদায় করে না, বিশেষ করে জোহর আসর গরু কাটা বাগাবাগি নিয়ে ব্যস্ত থাকে। এখন বলেন কেন নামাজ পড়বে তারা? তাদের নামাজের দরকারটা কি? তারা পায়ের মধ্যে রক্ত লাগাইছে, ইচ্ছা করে লাগায়, কথা কন না কেন? হাতের মধ্যে ইচ্ছা করে লাগায়, জামার মধ্যে ইচ্ছা করে লাগাইছে, হাতে মাগরিবের আগে আর গোসল করতে রাজি না, মানে বুঝাইতেছে আজকে আমি সিরা ফালাইছি। এগুলোর জন্য কুরবানি। যার নামাজ নাই তার কুরবানি নাই লিস্টে, যার নামাজ নাই তার কোনো ইবাদত নেই। নামাজ আগে না পরে? একটা লোক এক্ষণ ইসলাম গ্রহণ করলো, এক্ষণ, এর উপরে কি হজ ফরজ হবে আগে না নামাজ? এ যে অক্তটাতে ইসলাম গ্রহণ করছে আগে নামাজ পড়বে না। হাদিসে রাসূল বলছেন মোমেন আর কাফেরের মধ্যে পার্থক্য তো একটাই, সেটা কি? মোমেন নামাজ পড়ে, কাফের নামাজ ছেড়ে দেয়। সুতরাং কুরবানির ঈদের দিন কুরবানির গরু কুটার নামে, কুরবানির নামে যত বড় সাহেব হোক, যত বড় সর্দার হোক, সে যদি কুরবানি নিয়ে ব্যস্ত থাকে, গোস্ত কাটাকাটি নিয়ে ব্যস্ত থাকে, নামাজ যদি পড়ে না থাকে, বুঝতে হবে সে কুরবানিটা গোস্ত খাওয়ার জন্য দিছে, লোক দেখানোর জন্য দিছে। তার মতো লোকের কুরবানি আমার আল্লাহর কোনো দরকার নাই।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.